মিলাদ শব্দটি অর্থ হচ্ছে জন্ম, নবী অর্থ নবী, মিলাদুন নবী অর্থ রসুলের জন্ম। আচ্ছা, রসুলের জন্মদিন পালন করা এটা কি শরীয়ত সম্মত না শরীয়ত বিরোধী? আচ্ছা, যদি শরীয়ত সম্মত হয় তাহলে দলিল লাগবে, কারণ রসুলের জন্মদিন পালন করা এটা কি ইবাদতের ভিতরে না ইবাদতের বাইরে? ইবাদত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবী পালন করছে কিভাবে? মাশাআল্লাহ, গত জুমার আলোচনা মনে আছে, সোমবারের রোজা রাখার মাধ্যমে। এই ছাড়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিছিল করে, জুলুস করে অথবা টাকা পয়সা তুলে মিলাদুন নবীর জন্য রসুল্লাহ 63 বছরের মধ্যে একদিন কোনো কালেকশন করেছে, একটা দলিল নাই। আচ্ছা, রসুল যেটা করেন নাই এটা কি কোনো ভালো কাজ হতে পারে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ যেদিন করছিলেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার হজ করেছেন, এটাই বিদায় হজ। ওই বিদায় হজের ভাষণে রসুল্লাহ বলছেন, হাল বাল্লাগতার রিসালাতা, আমি কি আমার রিসালাতের দায়িত্ব পালন করতে পেরেছি? 1.25 লক্ষ সাহাবী তারা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আদাইতুমুল আমানাতা হাক্কাল আমানাতা ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার আমানত সঠিকভাবে আপনি পালন করেছেন, সঠিকভাবে আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। তাহলে আপনি যদি মিলাদুন নবী উপলক্ষে রসুল্লাহ রোজা রেখেছেন, কিন্তু আপনি বিরিয়ানির আয়োজন করেছেন, তাহলে রসুলের সাথে মিলল না বেমিল হলো? এখানে বেমিল হলো। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাতের দায়িত্ব এখানে কিন্তু সঠিকভাবে পালন করেন নাই। কিভাবে? মিলাদুন নবীর মধ্যে সবাই মিলে আমরা টাকা পয়সা তুলে দুই চারটা 12টা গরু একসাথ করে জবাই করে সবাইকে নিয়ে আমরা দারুণভাবে মজাদার একটা খাবার আয়োজন করব। এই যে একটা ভালো কাজ, এটা কিন্তু রসুল করলেন না। রসুল না করে একটা ভালো কাজ রেখে দিল। আর রসুল যদি একটা ভালো কাজ রেখে দেয়, আমাদেরকে না জানাই দেয়, তাহলে রসুল কিভাবে তার দায়িত্ব পালন করলো? তাহলে এখানে একটা দায়িত্ব তার থেকে গেল। নাউজুবিল্লাহ বলেন না। রসুল কি তার দায়িত্বের ক্ষেত্রে কোনো খেলাফ করেছেন? আমরা যখন রসুলের নামে এরকম একটা কাজ করতেছি যে কাজ রসুল্লাহ করে নাই, তার মানে আমরা বুঝাতে চাচ্ছি, ইয়া রসুল্লাহ আপনি এখানে একটা কাজ বাকি রেখে গেছেন, আপনার রিসালাতের দায়িত্ব কিন্তু এখানে একটু করে বাকি আছে। এটা আমরা 2024 সালে এসে আমরা মুন্সিপাড়াবাসী আমরা এটাকে যোগ করে বুঝাই দিলাম, ইয়া রসুল্লাহ আপনার দায়িত্ব কিন্তু এইখানে একটু বাকি ছিল। নাউজুবিল্লাহ। এবার আল্লাহ তাআলা কি বলছে শুনেন, 5 নাম্বার সূরা, সূরা আল মাইদার 3 নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। আল্লাহ বলতেছে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। এখন আপনি যদি নতুন করে ইসলামের নামে এমন একটা কাজ করেন যেটা ইসলামের মধ্যে নাই, তাহলে আপনি আল্লাহকে বুঝাতে চাইলেন, আল্লাহ আপনি কিন্তু মিলাদুন নবীর ব্যাপারে একটা কাজ কিন্তু বাকি রেখেছেন আর সব পূর্ণ করেছেন। 2024 সালে আমরা এলাকাবাসী মিলে ইসলামকে পূর্ণতা দেওয়ার জন্য এই আয়োজন করেছি। আরেকবার বলেন নাউজুবিল্লাহ। দিন যদি পরিপূর্ণ হয়ে থাকে, আপনার যদি বিশ্বাস থাকে আল্লাহর কোরআনের এই আয়াতের উপর, তাহলে আপনাকে বুঝতে হবে ঈদে মিলাদুন নবী বলে বা মিলাদুন নবী পালন করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করে নাই তা আপনিও করতে পারেন না। আমি জানি, আল্লাহকে সাক্ষী করে বলছি, আমার মনের খবর আপনারা কেউ জানেন না, জানে কে? আল্লাহকে সাক্ষী করে বলছি, আমার এই সমাজের যুবক, বৃদ্ধ, আবাল বনিতা প্রত্যেকটা মানব হৃদয়ের ভিতরে ইসলামের প্রতি অত্যন্ত ভালোবাসা আছে, আবেগ আছে, ভালোবাসা আছে, ইসলামের প্রতি তাদের দরদ আমি দেখেছি। এমন কিছু ভাই আমরা জানি প্রত্যেক সোমবারে তারা রোজা রাখে, যেটা আমিও পারি না। আলহামদুলিল্লাহ বলেন। ইসলামের প্রতি ভালোবাসা তাদের উজাড়। আপনি যদি বলেন কলিজা কেটে ইসলামের জন্য বের করে দিতে, তারা এটাও পারবে, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনাদেরকে সঠিক মেসেজগুলো আমরা দিতে ব্যর্থ হয়েছি। এটা দোষ হচ্ছে আমাদের, আমরা আপনাদেরকে মেসেজগুলো দিতে পারি নাই। ইসলামের মধ্যে জন্মদিন পালন করার কোনো কি শরীয়তের বিধান আছে? দেখুন, আপনাদের সাথে অনেকের সাথে বড় বড় আলেমদের সাথে আপনাদের সম্পর্ক আছে। কোনোদিন দেখেছেন কোনো ইমাম সাহেব অথবা কোনো বড় আলেম তার জন্মদিন পালন করেছে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই উম্মতের জন্য তার অবদান আছে না নাই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, সাহাবায়ে কেরামদের পরে, তাবিনদের মধ্যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো এই মুসলিম উম্মাহের জন্য বড় অবদান কে রেখেছে? এমন জলিল কদর আল্লাহর বুজুর্গ বান্দা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোনোদিন জন্মদিন কেউ পালন করেছে? তার মানে বুঝে যাচ্ছে জন্মদিন পালন করা শরীয়ত সম্মত নয়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সারাটি জীবন আল্লাহ রসুলের হাদিসের জন্য ওয়াকফ করে দিয়েছে। সে ইমাম বুখারীর কোনো জন্মদিন কেউ পালন করে?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এভাবে জলিল কদর সাহাবী, তাদের কোনোদিন জন্মদিন তারা পালন করেছে? রসুলের জন্মদিন তাহলে কিভাবে পালন করেন? যখন মিলাদুন নবী বলে কোন একটা আয়োজন আপনি করবেন, তার মানে রসুলের জন্মদিন উপলক্ষে আপনার আয়োজনটা। এখন রসুলকে যখন আপনি এখানে ইনক্লুড করবেন তখন তো এটা ইবাদত পরিণত হয়ে যাবে। আর ইবাদত যেটা রসুল করে নাই, সাহাবাই কেরাম করে নাই, এটা হবে বেদাত, এটা কখনো ইবাদত হতে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর বয়সের মধ্যে কোনোদিন কি একটা দলিল আছে রসুল্লাহ তার জন্মদিন পালন করেছে? রসুল যদি জন্মদিন পালন করে থাকে শুধু সোমবারের রোজার মাধ্যমে করেছেন। এই ছাড়া রসুল্লাহ কোনো মিছিল করে আনন্দ উল্লাস করে কোনোদিন একটা গরু অথবা ছাগল জবাই করে সাহাবাই কেরামকে নিয়ে খেয়েছেন, একটা দলিল আছে? আচ্ছা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ সাহাবী যিনি পৃথিবী থেকে সর্বশেষ বিদায় নেন, তার নাম কি? হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন 11 হিজরিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করেন 101 হিজরিতে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম পৃথিবীতে ছিলেন কত বছর? 90 বছর। 101 থেকে 11 হিজরি বাদ দেন, আর কত থাকে? 90। তাহলে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা কি রসুলকে আমাদের চাইতে বেশি ভালোবাসতো না আমাদের চাইতে কম ভালোবাসতো? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কেমন? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ প্রান্তরে যখন দেখলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে কাফের কর্তৃক তীর নিক্ষিপ্ত হচ্ছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের মধ্যে তীর আসার আগে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে তীরের দিকে বুক পেতে দিল। তীর এসে বুকের মধ্যে পড়তেছে, সামনে মাথায় পড়তেছে, মুখে পড়তেছে, সারা গা জর্জরিত হয়ে গেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ফিরে এবার পিঠ ফেতে দিল, পিঠ ঝাঁঝরা হয়ে যাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচানোর জন্য সে আর দাঁড়িয়ে থাকতে পারছে না। সর্বশেষ তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে বলছে, ও তালহা, তুই এত তাড়াতাড়ি কেন পড়ে যাওয়ার জন্য উপক্রম কেন হচ্ছ? তোমার সর্বশেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে দাঁড়া থাকতে হবে। রসুলুল্লাহ বাঁচানোর জন্য তোমার জীবনকে আমি অক্ষ করে দিলাম।
কি মায়া, কি মোহাব্বত, কি আশেক রাসূল। সে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, যারা বুকের মধ্যে তীর নিয়েছে, রাসূলুল্লাহর গায়ে তীর পড়তে দেয় নাই, এমন ভালোবাসার মানুষগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর এমন আশেখ রসুলরা 90 বছর পর্যন্ত পৃথিবীর জমিনে ছিল। একটা দিন রাসূলুল্লাহর জন্মদিন পালন করলো না, একটা ছাগল জবাই করলো না। আপনি মহিষ আর গরু জবাই করতেছেন, আপনি কি রসুলকে অনুসরণ করলেন না বেদাতের জন্ম দিলেন? সব ভালো কাজ ভালো নয়। আচ্ছা, আজান ভালো জিনিস না খারাপ জিনিস? আজানের মধ্যে আল্লাহর তাকবীর আছে, রাসূলুল্লাহর স্লোগান আছে, মানুষের কল্যাণের দিকে আহ্বানের শব্দ আছে। এই আজান কি খারাপ হতে পারে? তাহলে দুই ঈদের নামাজের জন্য কি আজান আছে? আমরা কি এখন নতুন করে যদি চালু করতে চাই, চালু করা যাবে? কেন? আজান তো ভালো জিনিস, যেটা রসুল করে নাই এটা যতই ভালো হোক, ওই কাজটা ওইখানে ওই সময় এটা কখনো ভালো হতে পারে না। যে কোনো ইবাদত করার ক্ষেত্রে মনে রাখবেন, যেটা সওয়াবের উদ্দেশ্য করা হয়। আচ্ছা, মিলাদুন নবী যারা করে, এটা কি সওয়াবের উদ্দেশ্য করে না গুনার উদ্দেশ্য করে? সওয়াবের উদ্দেশ্য করার ক্ষেত্রে আল্লাহ রসুলের পক্ষ থেকে, সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে দলিল লাগবে কি লাগবে না? এখন অমুক হুজুরে বলেছে, তমুক হুজুরে বলেছে, তমুক হুজুর আর অমুক হুজুর কি দলিল? রসুল্লাহ বলছেন সুন্নাতি অসুন্নাতিল খোলাফাই রশিদিন আল মাহদিন, আমি আমার সাহাবীরা হচ্ছে দলিল, এরপর আর কোনো দলিল নাই। আমাকে একজন বলল, হুজুর আপনি মিলাদের পক্ষে কথা বলেন না, বায়তুশ শরফ এখানে তো মিলাদ চলে, আব্বাসী হুজুরও তো মিলাদ করে। এটা হচ্ছে তর্ক করা ভাই। আপনি কোন হুজুরে কোন মজমাই করতেছে এটা দেখবেন না রসুলের সুন্নাহ দেখবেন? আপনি যদি তর্ক করেন তাহলে আমি বলবো রসুল আছে কোথায়? বলেন না, রসুল আছে কোথায়? সেই মদিনার মধ্যে রসুলের জন্মদিন পালন হয়েছে? ওইখানে কি জশ্ন জুলুস হয়েছে? ওই মদিনার মধ্যে, মক্কার মধ্যে রাসূলুল্লাহর মোহাব্বতের মানুষ আছে না নাই? এখনো যদি বলা হয় রাসূলুল্লাহর জন্য জীবন দিতে অকাতরে কোটি কোটি মুসলিম উম্মাহ আল্লাহ রসুলের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা বলে? এমন রসুলের উম্মতরা থাকতে ওই মদিনার মধ্যে একটা গরু জবাই হয় নাই, একটা উট জবাই হয় নাই, একটা ছাগল দুম্বা জবাই হয় নাই রাসূলুল্লাহর জন্মদিন উপলক্ষে। আপনি বাংলাদেশের এই কোনায় বসে বসে আপনি গরুর আর ছাগলের বংশ শেষ করে আশেক রসুলের প্রমাণ দিচ্ছেন, আপনি হচ্ছেন সবচাইতে বড় বেদাতি। রুকু এবং সেজদা ভালো জিনিস না খারাপ জিনিস? ভালো জিনিস। জানাজার নামাজে রুকু সেজদা দেওয়া যাবে? তো ভালো জিনিস এখানে দিচ্ছেন না কেন? রসুল এখানে দেয় নাই। রসুলও জন্মদিন পালনের উদ্দেশ্যে গরু ছাগল জবা করেন নাই।